আসসালামু আলাইকুম দর্শক, প্রত্যয়ন রিলেটেড নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলত আমরা যেই প্রত্যয়নপত্রটি নিয়ে আলোচনা করব সেটি মূলত হচ্ছে এক ধরনের স্থায়ী ঠিকানার প্রত্যয়নপত্র। বিভিন্ন চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু আমাদের স্থায়ী ঠিকানার প্রত্যয়নপত্র চায়। এছাড়াও আপনারা যদি আপনাদের ভোটার আইডি কার্ডের ঠিকানা স্থানান্তর করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই স্থায়ী ঠিকানার প্রত্যয়নপত্রটি প্রয়োজন হবে। তারপর কিন্তু লেখা রয়েছে তিনি অত্র এক নং কাদিরজঙ্গল ইউনিয়নের সাত নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। তিনি আমার নিকট পরিচিত, তার নৈতিক চরিত্র ভালো, দেশ ও রাষ্ট্রবিরোধী কোনো কাজে তিনি সম্পৃক্ত নন। আমি তাহার জীবনের সর্বাঙ্গীন মঙ্গল ও উন্নতি কামনা করছি। এই প্রত্যয়নপত্রটি আপনাদের প্রয়োজন হতে পারে। এখন প্রশ্ন, এই প্রত্যয়নপত্রটি আপনারা কার কাছ থেকে নেবেন? আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হন অথবা পৌরসভার বাসিন্দা হন তাহলে ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভায় থাকলে পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র অথবা প্রথম শ্রেণীর কোনো গ্যাজেটেড কর্মকর্তার কাছ থেকেও কিন্তু আপনারা এই প্রত্যয়নপত্রটি সংগ্রহ করতে পারেন। অর্থাৎ এখানে আপনারা এটা লিখবেন, লেখার পর এখানে চেয়ারম্যান, মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর কোনো কর্মকর্তা এখানে স্বাক্ষর প্রদান করবেন, তাহলে কিন্তু এটা আপনারা যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন।